হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি রাজেশ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ যাচ্ছি sahapur. তো ওখানে থাকছে খেপিমা তিরিশ, bapisound, তারপর তোমার আছে baponsound, আরও অনেক আছে, সব তিরিশই আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে বাপির নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড আছে। তো চলো তোমাদেরকে দেখাবো কেমন বাজছে নতুন তিরিশটা। তো তোমরা সাথে থেকো। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। তো আমার সাথে আছে মহাদেব আর অমিত। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। তো বন্ধুরা সব কটা তিরিশই রোড শো হবে। তো বুঝতেই পারছো মানে সব কটাই তিরিশ মানে কি অবস্থা হবে ওই জায়গাটার, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরাও সাথে থেকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস আমরা পৌঁছে গেছি। তো সামনে একটা মাইক দাঁড়িয়ে আছে, তো কি দাঁড়িয়ে কি মাইক দাঁড়িয়ে আছে জানি না। তো চলো সামনে গিয়ে দেখা যাক কি মাইক এটা। তো দূর থেকে তো মনে হচ্ছে খেপিমা, তো খেপিমা তিরিশ আছে সামনে।
খেপি মার কাছে।
তো রেডি হচ্ছে রোড শো করার জন্য।
যা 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 যা। না না বেরোয় না কেন? আমাদের তিনটে দিয়েছে।
তিনটে
হ্যাঁ হ্যাঁ।
তোমরা দেখতে পেলে যে খেপিমা এখনো রেডি হচ্ছে, তো এখনো রেডি হয়ে উঠতে পারেনি। তো বাকি মাইক বাজছে এখনো, তো চলো ওইগুলোর কাছে যাওয়া যাক। তো চলো বাকি যে মাইকগুলো বাজছে তোমাদেরকে দেখাবো। গাইস সামনে আর একটা বক্স পেয়ে গেছি, তো চলো দেখা যাক ওটা কি সাউন্ড। তো ওটা তো দূর থেকে দেখতে পাচ্ছি kolesound. তো চলো তো গাইজ আর কিছুক্ষণ বাদেই সব রোড শোতে বেরোবে। তো চলো আরও যেসব মাইক আছে তো সেগুলোর কাছে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সামনে কত ছেলে, মানে সব মাইক দেখতে যাচ্ছে, সব বাংলা বক্সের ফ্যান। আর কিছুক্ষণের মধ্যেই এই রোডটা মানে ভিড় হয়ে যাবে, মানে এখন খালি দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণের মধ্যেই এই রোডটা ভিড় হয়ে যাবে, মানে লোক যাতায়াত করতে পারবে না।
ফ্যান ফলোয়ার।
গাইস সামনে mojamsound, soundsanter mojam. Guys তোমরা রাস্তার ভিড়টা দেখতেই পেলে। তো এখনও ঠিকঠাকভাবে রোড শো শুরু হয়নি, তো ওটা শুধু মাইকটা মানে অন্যদিকে মুখ ছিল, তো তাই জন্য সুজাবাকে ঘুরিয়ে দাঁড় কাটালো। তো আর কিছুক্ষণ পরেই মানে রোড শো হবে, সব কটা মাইক রাস্তায় একসাথে বেরোবে। তো তারপরে তোমরা দেখতে পাবে যে ভিড়টা কাকে বলে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা, সব তোমাদেরকে দেখাবো। গাইস বাপির নতুন তিরিশ, তো তোমাদেরকে আগে প্রথম ভিড়টা দেখিয়ে দিই, লোকের ভিড়টা দেখো। বাপির নতুন তিরিশটা দেখার জন্য কত লোক এসেছে।
গাইস বাপি সাউন্ডের লাভার দেখতে পাচ্ছ কত লোক। চলো গাইস মেশিনের সেট আপটা দেখে আসি, কতটা কি হাজার দিয়েছে। চলো তোমাদেরকে মেশিনের সেট আপটা দেখাই। এ বলো তোমরা বলো, বাপির নতুন তিরিশটা কেমন বাজছে?
দারুণ মারছিল।
পারবে খেপিমা আর soundking এর সাথে পারবে বন্ধু? পারবে? আচ্ছা ঠিক আছে, পারবে বলেছে। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক রোড শোতে বেরোনোর সময় কি করতে পারে বাপি নতুন তিরিশটা নিয়ে। তো গাইস পাবলিক বলতে চাইছে যে কম্পিটিশন না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। তো এখন আমরা যাচ্ছি soundking আর বাপন সাউন্ডের কাছে। তো এই যে সবাই যাচ্ছে, তো চলো কাছে গিয়ে দেখা হবে। গাইস এটা soundking, চলো তোমাদেরকে মেশিনের সেটআপটা দেখাই।
তো গাইস এটা baponsound, তো baponsound বেরোচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। তো যে কটা মাল sahapur এ কালী পুজো উপলক্ষে এসেছিলো তো সবই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এর পরের ভিডিও রোড শো হবে, তো চলো তোমরা পরের ভিডিওটাও দেখতে থাকবে। তো পরের ভিডিও রোড শোতে তোমাদেরকে দেখাবো, তো কে ভালো বাজছে সেটাও জানতে পারবে। তো চলো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট share করে দিও, আর এই চ্যানেল যারা নতুন তারা অবশ্যই subscribe করে দিও। তো চলো পরের ভিডিওতে দেখা হবে।